আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের প্রতিটা রোজা আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। আশা করি আপনাদের সবারও প্রতিটা রোজা অনেক ভালো যাচ্ছে। তো আপনাদের আবদার আজকে চকলেট কেক বানাতে চলে আসছি। তো সব ব্যাটার একসাথে আমি কেকের করে তারপরে আমি চুলায় কেকটা বসাই দিচ্ছি। আর কেকটা দেখেন অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন টেস্ট করে দেখতেছি কেকটা ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাকভাবে ভিতরটা হয়েছে কিনা। আসলে খুব সুন্দরভাবে কেকটা হয়েছে। এখন আমি ফাইনালি কেকটা প্লেটে নিয়ে নিছি। এখন কেটে দেখব কেকটা কেমন হয়েছে। আর কেকটা আসলে অনেক ভালো হয়েছে। এখন আমি কেটে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন কেকটা অনেক সফট হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছে। তো কে কে কেক পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোনটা পছন্দ, চকলেট কেক নাকি ভ্যানিলা। আমাদের বাসার সবার তো চকলেট কেক অনেক পছন্দ। এই যে দেখেন কেকটা অনেক সফট হয়েছে। আর আমি খেয়ে প্রথম দেখতেছি কেকটা আসলেই অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটি এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভ্যানিলা নাকি চকলেট ফ্লেভার কার কোনটা পছন্দ আপনারা কমেন্ট করে জানাবেন। আর কেক তো সবাই অবশ্যই পছন্দ করে।